ভাই আমার পেছনে নাই, আমার কোনো বোনও আমার পিছনে নাই। কার জন্য? একমাত্র মার জন্য। মানে আমি কি মারকে গালাগালি করবো? আমার এদিকেও কেউ নেই, ওদিকে কেউ নেই, নাই যে এমন কোনো কথা না, আমার সব আছে। মানে আমার বউ যে সুমকা সুমকা আমার মার কাছে ভালো লাগে না, যে মুখে মুখে তর্ক করো, আগে মুখে মুখে তর্ক করে নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। আগামীকালকে বাবু হলো আমাকে কিছু কথা জিজ্ঞেস করছিল। এটা হয়েছে কি কি কথা বলছিল যে ভাইয়া, আসলে ওই টাইম আমার ক্যামেরাটা চালু ছিল না, ক্যামেরাটা অফ ছিল, শুধু জাস্ট ওর ক্যামেরাটা চালু ছিল। তো আমাকে বললো যে ভাইয়া আপনি হয়ে গেছেন বড়, আমি আপনারা কোনো কিছু কইতে পারতেছি না। আর ভাবিরে কি কম, ভাবি হলো গা অন্যের মেয়ে কিংবা ভাবি যাই হোক, সে হলো গা পরের বাড়ির একটা মেয়ে, সে আইসে আমাদের ঘরে ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য। হ্যাঁ ঠিক আছে, ছোটো ভাই সুন্দর কথা বলছে। তা আমি আবার ছোটো ভাইকে বললাম যে তুমি এর আগে তোমার ভাবিকে কিছু কথা বলছো, ওটা কোনো তোমার হয় নাই, মানে আমি যেটা বলছি এটা ঠিক আছে নাকি, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। যে ভাবি আপনাদের বাড়িতে বলে ঝামেলা চলতেছে, আপনি নাকি আলাদা হয়ে গেছেন, ঠিক আছে, আমার তো আপনি আলাদা হয়ে যাবেন এটা তো আমার কোনো বিশ্বাস হয় নাই, আমার তো মনে হচ্ছিল নাটক, ঠিক আছে, এটা হলো বাবু বলছে। হাসিকা ভাই আপনি যেটা মনে করেন ঠিক আছে। এখন আমার ভাই বোন কারো মুখে মুখেই মানে আমার বউ তর্ক করে নাই, হয়তো যদিও করে দুই একবার, কিন্তু আমার সামনে করে নাই। কারণ আমি একদিন বলে দিছি, মানে একদিনই বলছি যে কথাটা, সেটা বিয়ের আজও 10 বছর হয়ে গেছে। তো আমি যেটা বলছি সেটা আমি কখনোই অস্বীকার করবো না। যে আমি আমার বউকে বলছিলাম কি, মানে সবারই কলম জামাই থেকে একটা আবদার থাকে, এটা কারা কারা করে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি মনে করবো যে প্রত্যেকটা মেয়ে মানুষ তার জামাই থেকে অধিকার রাখে, এমনকি জামাইয়ের কাছে আবদার করার মতন অধিকার থাকে, এটা প্রত্যেকটা মেয়ে মানুষের। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি সব কিছুই বুঝেন, সব কিছুই জানেন, কিন্তু আপনার ক্ষেত্রে আপনি কেন এরকম করেন? তো আমার ক্ষেত্রে আমি কোনো কিছু করি না। আমার কথা হলো যে আমি যতটুকু আছি জানি আমি এরকম করেই থাইকে আমি জানি আমার মাকে নিয়ে সবসময় ভালোভাবে থাকতে পারি, খাইতে পারি। আমার কথা হলো আমি যদি বউর একটা কথা শুনি, ঠিক আছে, না বউর কথা যেন শুনে না এমন কোনো কথা নেই, বউর কথাও শুনে, বাপের কথা শুনে, মার কথা শুনে। হ্যাঁ, বউর কথা মানুষ কোন টাইমে শুনবো, যে সময় শোনার দরকার ওই সময় কোনো বউর কথা শুনে। তো আমি নতুন বিয়ে হওয়ার পর আমার মানে বউর আমি দুটা কথাই বলছি যে দুনিয়াতে আমার মা আমার বাপ অনেক কষ্ট করছে আর অনেক কষ্ট করে আমাকে বড় করছে।
ঠিক আছে, আমি অনেকটাই অসুস্থ ছিলাম, আজকে যতটুকু সুস্থ আছি সব কিছুই আমার বাবা মার অবদান, সেটা হলো আমি আমার বউকে বলছি। তো ঠিক আছে, এর ভিতরেও কিছু কিছু কথা আছে। আমি আমার বউরে বলে দিছি যে তুমি তোমার ভাইয়ের লগে বোনের লগে কিভাবে কথা বলছো সেটা আমার ফ্যামিলিতে চলবে না, কারণ হ্যাঁ, আমি সবার বড়, তো আমার ক্ষেত্রে তুমি হলো এই ঘরের সবার বড় বউ। তো তোমার চিন্তা ভাবনা চিন্তা ধারণা থাকবো হলো অন্যটা, আমি যেভাবে বলবো ওইভাবেই।
আরে বাবা, এমন করে আমার হাত কাটবো তো ভিডিও করবো আবার সাথে করবো।
কারণ তোমার উপরে এই সংসারের মা কিংবা বাবা, বাবা তো মারাই গেছে এটা আপনারা সবাই জানেন। মার যদি কিছু হয়ে যায় এই সংসারের মেন চাবিটাই থাকবো আমার বউর কাছে। সেটা সত্য কিনা মিথ্যা এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর এক নম্বরে আমি আমার বউকে বলছি যে কোনো সময় আমার হ্যাঁ তুই কইতে পারো কিংবা তুই বলতে পারো, আমার ভাই বোন কাউকে তুই বলা যাবে না, ঠিক আছে। দুই নম্বরে, ঠিক আছে, মানে আমার মা যেটা কইব মুখে মুখে কোনো তর্ক করা যাবে না, মা যেটা কইব সেটা শুনতে হইব। তো কিছু কিছু কারণ আছে, ধরেন আপনার ভাবি হয়তো মানুষ নতুন থাকতে অনেক কিছু করছে, অনেকটু পুরান হয়ে গেছে, বিয়ে 10 বছর হয়েছে, বউ দোষ দিম না মা দোষ দিম না, এক হাতে তালি বাজে না, সেটা আমি নিজেও জানি যে এক হাতে তালি বাজে না, ঠিক আছে। হয়তো মা একটা কইলে আমার বউ আর একটা কয়। তো এই জায়গায় হয়েছে শ্বশুর শাশুড়ি বউর সাথে মানে মন মালামালি, ঠিক আছে, যেটা হলো একটা মানে মুখ কালাকালি হয়ে দাঁড়ায়। আর মানে আমার বউ যে সুমকা ওই সুমকা আমার মার কাছে ভালো লাগে না, যে মুখে মুখে তর্ক করো, আগে মুখে মুখে তর্ক করে নাই, এখন মুখে মুখে তর্ক করো। আর আমার বউ হলো গা কয় যে আগে সব কিছুই পারছি, এখন দিন যাইতেছে আমি আপনাদের কাছে কোনো কিছু পারি না, আর আমার কোনো কাজ সুন্দর হয় না, ঠিক আছে। তো আমি বললাম আমার বউ কী কী কাজ করে, কি কি রান্ধে, সবগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করি। আর সেটা আপনারাও জানেন যে কতটুকু সুন্দর, কতটুকু ভালো কিংবা কতটুকু খারাপ। আবার কিছু কিছু লোক এমন এমন কমেন্ট করছেন যেন আসলে মানে ওই কমেন্টের উত্তর যে আমি দেবো ওটা দেওয়ার কোনো জবাব নাই, ঠিক আছে।
কি হয়েছে কি? বুঝলাম না কি করতে কি গ্যাঞ্জাম লাগাইছো ভিডিওতে উঠছিস পর থেকে।
যে তুই এরকম মেয়ে পাইছিস এটাই তোর জন্য সৌভাগ্য, ঠিক আছে। তুই তোরা ফ্যামিলিটার অসহায় একটা মেয়ে পাইছিস, অসহায় একটা মেয়েকে নিয়ে এরকম করতেছিস, ঠিক আছে, তোদের বিচার আল্লাহ করবে।
এটা দিতে
দেখেন অসহায় কাকে বলে, যার দুনিয়াতে কেউই নাই, ঠিক আছে, এদিকেও কেউ নাই ওদিকেও কেউ নাই, সেই এক ব্যক্তি অসহায়।
মিথ্যা বলতে তোমরা কাল্লা করতেছ।
ঠিক আছে? এখন আমি বলতে পারি যে আমার এদিকেও কেউ নেই, ওদিকে কেউ নেই, নাই যে এমন কোনো কথা না, আমার সব আছে। আমার স্ট্রেট ফরওয়ার্ড, আমি মনে করি যে আমার দুনিয়াতে একজন লোক নেই, সেটা হলো আমার বাবা, যে মারা গেছে। আমি যত দিকেই যাবো না কেন আমি আমার বাবারে পাবো না, কিন্তু কি আমার মা, আমি আজকে হ্যাঁ উনি আমাকে আলাদা করে দিছে, ঠিক আছে, উনি আমাকে আলাদা করে দিছে, কিংবা আমি ভিন্ন খাই, আলাদা খাই, আচ্ছা ঠিক আছে। তো আমি যদি একটা জিনিস চাইন্দা আমার মাকে দেই, সেটা কোনো আমার মা নেয় না। হয়তো বলতে পারেন যে এটা তো আমরা দেখি নাই, আপনারা দেখেন নাই। আমি ধরেন একটা ক্যামেরার সামনে একটা জিনিস নিয়ে আসি, ক্যামেরা চালু করে যেন আমার মাকে আমি এই জিনিসটা দিতেছি, মা এটা খাও। আমার মা বললো কি তোমারটা তুমি খাও, খাবো না। এই একটা কাঁঠাল, মানে এত কষ্ট, মানে আমার চিন্তা ভাবনা হয়েছে এই যে কালকে যে কাঁঠাল ভিডিওটা, আমার চিন্তা ভাবনা ছিল কি, মানে ওটা তো আমি ভিতরের থেকে বলতেছি, বলছিলাম মানে খাও রাগ করো না, মানে আমার কাছে কেমন লাগছে সেটা আমারটা আমি নিজে জানি। মানে সারাফাত সারিফা কাঁঠাল খাইবো। তো আমার কথা হলো প্রত্যেক বছর আমি কাঁঠাল আনলে আমার বাবা যদি থাকতো তো বছরের এই ফলটা আমার বাবা ভাঙতো। তখন আমার বাবা নাই, তো আমি একটা কাঁঠাল আনছি, এই ফলটা ভাঙার অধিকার একমাত্র আমার মার, সেটা আমারও না, আমার বউ পারুক বা না পারুক, কিন্তু আমার বউ কাঁঠাল মাঠাল ভাঙতে পারে না। সেটা আমার ভাঙার অধিকার হলো আমার মার। আমি পারি না যে এমন কোনো কথা না, আমি পারি। আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় হয়তো আমি কি একটু অসুস্থ এই ক্ষেত্রে না, ওই অসুস্থ থাকুক বা না থাকুক, আল্লাহর রহমত আমার শরীরে 4 পয়েন্ট ব্লাড ছিল। আমি বিল্লার চাকরি করছি, এই 4 পয়েন্ট ব্লাড দিয়ে আমি কাজ করে খাইছি। আমি যে সময় ডাক্তারের হসপিটালে গেছি, ডাক্তার আমার 4 পয়েন্ট রক্ত শুনে বলছে যে তুমি কী করো? আমি বলছি আমি গ্রিলের চাকরি করি। তো ডাক্তারও হতাশ হয়ে গেছে যে হ্যাঁ 4 পয়েন্ট রক্ত দিলে তুমি কাজ করছো, এমনকি কাজ কালকে ছাড়ছো। তো আমি আল্লাহর রহমত আমার শরীরে এতটুকু ধৈর্য ক্ষমতা আছে যে আমি নিজের সব কিছু করার মানে সাহস রাখি, যে আজকে আমার মা আমার আলাদা করে দিছে আমি ঘাবড়াই যাবো তা না। হয়তো কি আপনি আমার সাথে থাকলে, আপনারা আমার পাশে থাকলে, আপনারা আমার সাপোর্ট করলেন, আমি আল্লাহর রহমতে মানে আমি নিজেও চলতে পারবো, আমার মাকেও আমি সাপোর্ট করতে পারবো। ঠিক আছে? আমি জানি আমি আমার জ্ঞান আল্লাহ পাক কম দেয় নাই। আশা করবো আমি যে কথাগুলো বলতেছি কোনোটাই খারাপ কথা বলি নাই, যে সেটা আমার নিজের থেকে বলতেছি। তারপরে আপনারা কইবেন যে না ভাই এটা খারাপ হয়েছে না, এটা খারাপ হয় না, এটা কমেন্ট করে জানাবেন। যে আমি যদি আমার মা যতই আলাদা থাকুক, তারপর আমার অধিকার আছে আমার মার আমার খরচ দেওয়ার। ঠিক আছে, আমার অধিকার আছে আমার মাকে খরচ দেওয়ার, এটা আছে না না আছে? অবশ্যই আছে। আমার মারও সুস্থ না অসুস্থ এটা দেখার আমার অধিকার আছে। হ্যাঁ, এটা যদি আমি না দিই তাহলে এটা আমি সন্তানের পর্যায়ে পড়লাম না। মানে আছে না, আমার মা আমার আলাদা করে দিছে, আমি মার প্রতি রাগ অভিমান নিয়ে থাকুম, ঠিক আছে? আমার মা এখানে বিছানায় জ্বরে পড়ে থাকবো, আমার মার প্রেশার ওইটা বিছানায় পড়ে থাকবো, ঠিক আছে? আমি আমার মারে দেখুম না, ওইটা হলো কোনো সন্তানের লিস্টেই পড়ে না, আর ওটি মনে করেন যে কোনো মানুষের ভিতরে পড়ে না। তা আমি করলাম ওই ধরনের কোনো ছেলে না। আমার মার আজকে কিছু হোক আমিই যাবো। কিন্তু সবচেয়ে বড় একটা কষ্ট লাগছে কি জানেন? বড় একটা কষ্ট লাগছে, বোন ভাই আমাকে ফালাই দিব না, সেটা আমি নিজেও জানি। এই যে আমার কাছে টাকা নাই, শারমিন আমাকে ব্লাড দেওয়ার জন্য টাকা নাই, ঠিক আছে? এর আগে শারমিন করলাম আমার কাছে টাকা নাই দেখে ব্লাড দিছে, ও নিজে ব্লাড দিছে, বাবু দৌড়াদৌড়ি করছে, এটা আপনারা দেখছেন। কিন্তু এই আমি আলাদা হওয়ার পর আমি এখন ব্লাড দিতে যাব, ঠিক আছে? আমার কোনো ভাই আমার পেছনে নাই, আমার কোনো বোনও আমার পিছনে নাই। কার জন্য? একমাত্র মার জন্য। মানে আমি কি মারকে গালাগালি করবো, মার প্রতি অভিমান হয়ে থাকবো, না মারা ঝাড়ি দিমু, তাহলে কি করুম সেটা আপনারা কমেন্ট করে জানান। হ্যাঁ, আমি আলাদা হয়ে গেছি কি কারণে হয়েছে তোমরা সুন্দর করে মারে বুঝাও। তো আমি তো কই, আমি এখনও কই যে আমি আলাদা খামু না, আমি আলাদা থাকুম না, সেটা আমার মার জন্য হোক আর আমার জন্য হোক, আমি আলাদা থাকুম না, খামু না, আমার মাই আলাদা খাইবো। তা আমি হইল গিয়ে এতটুকু ডিসিশন নিছি যে মা দেহি কতদিন আলাদা খাইতে পারে, ঠিক আছে, কতদিন আলাদা খাইতে পারে। আর এখনও গুলো আমার মা আমাকে একটা পাতিলা হাতে তুলে দেয় নাই। বাবু এটা বইলা গেছে যে ভাইয়ার যেটা যেটা লাগবো, যে ভাইয়ার কি লাগবো সেটা ভাইয়ারে জিগাও, যা লাগবো সব দিয়ে দাও, কোনো সমস্যা নেই। এই জায়গা থেকে আমারও একটা টিঙ্কার প্রয়োজন নেই, আমার বোনের যদি না লাগে সেটা আমি জানি না, আমার বোনের কি লাগবো না লাগবো সেটা আমি জানি না, কিন্তু আমার একটা টিঙ্কার প্রয়োজন নাই। ভাইয়ার কি লাগবো ভাইয়ারা দাও, তারপরও ভাইয়া জানি ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে। আর ভাবি পরের মেয়ে, ভাবির সাথে এরকম করে কথা কইবো না, তোমার যেটা লাগবো ভাবিরও কইবা। বাবু কইয়া গেছে যে আপনাদের ভাবিরে যেন ভাবি আমি যদি আপনারা যে কথা কইছি ওই কথা যদি মন খারাপ করেন না, আর মন খারাপ না করার কারণ হলো কইছি মন খারাপ করেন না, আপনার ভাবি কি কইছে ঠিক আছে মন খারাপ করবো না, আর মাফ করে দেন আমার কথা যদি ভুল হয়। আমি আসলে মায়ের তো কোনো কিছু কইতে পারি না, কইলে আপনারই কইতে পারি, ঠিক আছে, কারণ আপনার বড় ভাবি হলো আছেন আর বোন হলেও আছেন, এইভাবে বলছে, ঠিক আছে। এটা হলো ক্যামেরা অফ ক্যামেরা বলছে, সে আর ক্যামেরাটা ধরে নাই, কারণ চিন্তা করলো কিছু কিছু জিনিস আছে কি এটা ক্যামেরায় প্রকাশ করা যায় না, ঠিক আছে। আর আমার বোনের থেকে বাবু আমার বউরে অনেকটাই কেয়ার করে, কিন্তু তারপরে একটা দুইটা কথা বলছিল যে এই আপনারা তো নাটক করতেছেন, আমি তো জানি, ঠিক আছে, আপনি অসুস্থ, মেডিকেলে ভর্তি হইতেন, আমি আয়া দেখা যাম, কিন্তু আসলে আমার ভাইয়ের কথাটা বলা ঠিক হয় নাই, এটার জন্য বউ কষ্ট পাইছে। হ্যাঁ, হয়তো অনেকে বলতে পারেন যে তুমি এখন বোর্ড সাপোর্ট করতেছো, আসলে বোর্ড সাপোর্ট না, মানে যেটা লজিক সেটাই আমি বললাম। তো এছাড়া আর কোনো কিছু আমার কাছে বলার নাই। আর মোটামুটি মনে হয় আমি অনেক কথাই বলে লাইছি, যদিও কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমাকে কিছু কিছু কমেন্ট করছেন, কমেন্টের উত্তরগুলো আমি এই ভিডিওতে দিলাম না, কারণ আগামীকালকের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। আর মার থেকেও আমি আজকে আপনাদেরকে বলে দিই, মা যেহেতু আলাদা করছে, আমিও মার থেকে এমন এমন কিছু জিনিস আবদার করবো, সেটা আপনাদের সামনে নিয়েই করব। আর আপনারা সাথে থাকবেন আর দেখবেন আমার এটা লজিক আছে কি না না আছে সেটাও আপনারা জানাবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।